তিনটি অগ্নিদগ্ধ দেহ একের পর এক বের হয়ে আসছে সোমবার রাতে বসত বাড়ি থেকে। দেহে প্রাণের সঞ্চার থাকলেও বাঁচার জন্য আর্তনাদ। চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে গেলেও চিকিৎসাধীন অবস্থায় মঙ্গলবার সকালে মৃত্যু হয় অগ্নিদগ্ধা আটচল্লিশ বছরের এক মহিলার। এই মহিলা সন্তোষ সরকারের স্ত্রী, নাম টুলুরানী সরকার। মর্মান্তিক লোমহর্ষক ঘটনার সাক্ষী থাকল বিলোনিয়া মহকুমাধীন রাজনগর পিয়ার বাড়ি থানার অন্তর্গত দক্ষিণ কাশারি এলাকাবাসীরা। সোমবার রাত তখন দশটা। আগুনে লেলিহান শিখা দক্ষিণ কাশারি এলাকার সন্তোষ সরকারের বসত ঘরে।
সন্তানকে কোথায় কম্পিউটার শেখাবেন সেটা নিয়ে ভাবছেন? তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন global hi tech computer সেন্টারে। এই মুহূর্তে চলছে এক বিশেষ অফার। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে।
কিভাবে বসত ঘরে আগুনের সূত্রপাত তা জানা যায়নি, তবে প্রাথমিক অনুমান করা হচ্ছে বিদ্যুতের শর্ট সার্কিট থেকেই অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে সন্তোষ সরকারের বাড়িতে। এলাকার পাড়া প্রতিবেশীরা আগুন দেখে খবর দেয় রাজনগর ও বিলোনিয়া অগ্নি নির্বাপক দপ্তরে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় অগ্নি নির্বাপক দপ্তরের দুইটি ইঞ্জিন। দপ্তরের কর্মী থেকে শুরু করে এলাকাবাসীদের তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আনলেও বসত ঘর পুড়ে ছাই হয়ে যায়। পাশাপাশি এই বাড়ির সদস্য সন্তোষ সরকার, স্ত্রী টুলুরানী সরকার, ছেলে মিঠুন সরকার, বাড়ির এই তিনজন অগ্নিদগ্ধ হয়ে আহত হয়। আহতদের প্রথমে বড়পাথারি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়ার পর কর্তব্যরত চিকিৎসক সেখান থেকে শান্তির বাজার জেলা হাসপাতালে স্থানান্তরিত করে দেন আহতদের। আহত তিনজনের মধ্যে থেকে সন্তোষ সরকারের স্ত্রী টুলু রানী সরকারের মৃত্যু হয়। এই ঘটনায় দক্ষিণ কাশারি এলাকায় শোকের ছায়া নেমে এসেছে, পাশাপাশি চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। এই ঘটনার পর স্থানীয় বাসিন্দারা ক্ষোভ প্রকাশ করেছেন এবং ক্ষতিগ্রস্ত পরিবারকে সহায়তা দেওয়ার জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন। আগুনের সূত্রপাত কিভাবে হয়েছে, প্রকৃত কারণ খতিয়ে দেখতে পুলিশ তদন্ত শুরু করেছে। Bureau report, News Tripura twenty four.
Computer শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে। তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান। পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura twenty four অফিসের পাশে global hi tech computer সেন্টারে।
তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে eight four one four zero six one four five six এবং nine seven seven four seven five nine seven zero six. ধন্যবাদ।